লার্নিং শিখতে তো অবশ্যই হবে, শেখার কোনো শেষ নাই, ইনশাল্লাহ একদিন সাফল্য হবেই, চেষ্টা করে যাই। বাকিটা আপনারা দোয়া করবেন। আমরা প্রায় চলে আসছি কাছাকাছি এই মেশিনের, অটো মেশিন চাইনিজ হাসা ধান। হিফজু ভাই হাতে কাটতেছে, দাঁড়ায় না থাকলে নাকি মেশিনে কাটতে পারে না, তাই হিফজু ভাই হাত দিয়ে কেটে নিতেছে। এই হচ্ছে মেশিন ধান কাটা, এইগুলা মেবি এখান থেকে ধান বাইর করে তারপরে দেখাবো। প্রসেস করে একদম সহজ, 20 মিনিটে এক কানি হাত কাটতে পারে, মানে এক কানি মানে 30 শতাংশে। কিন্তু ধানের খেরগুলো একটু সমস্যা নষ্ট হয়ে যায়, তারপরও ভালো মোটামুটি এতটুকু আসে। এই যে দেখুন এত লম্বা হয়। সাহেব আসে কত বড়, অনেকটা ইজি মেথড, অনেকটাই সুন্দর ইজি মেথড যায়। এই যে এখানে জমা হয়, তারপরে এদিক দিয়ে একদম সহজ পদ্ধতি। সব এত হবে। এই হচ্ছে ধান একদম সহজ। এই খেরের জন্য নাকি আমাদের ভাই লাগে, উনি ধান একটা কাটছে। এগুলো হচ্ছে ময়লাগুলা। এটাই ভাই মনে করেন যে ধান টান সুরন লাগে না, হ্যাঁ আচ্ছা ধান নষ্ট না ভাই, হ্যাঁ এটা এই মেশিনে মনে লাভ বেশি, কাটলে 700 টাকা রোজ, আবার সুরতে লাগে কানে বলে 2200 টাকা। কত সুন্দর হয়েছে, পরিষ্কার হয়েছে, বানানো লাগতো না, ডাইরেক্ট সিদ্ধ সিদ্ধ করে নিলে
এটা একটু হাই আছে, মেশিন একটু হাই।
দুলা বালু মনে থাকে না। এখন আমরা এখানে ছিলাম, এখন চলে যাবো। আসো সাইড, আজকে অনেকটাই রোদ বেশি, তাই আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে ভিডিও বানানোর চেষ্টা করলাম এই ধানের জমি দিয়ে। হ্যাঁ যাও সাহেব নাকি ওইদিকে একটু যাবে, কারণ কৃষক ভাইয়েরা, কৃষক বাবারা, চাচারা অনেক কষ্ট করে এগুলো ফসল ফলায়।
হচ্ছে কি একটা পরিশ্রম, এই রোদের মধ্যে এগুলা ধান কাটা, ধান ফসল এগুলা শুকানো, তারপর প্রসেসিং করার পরে আমরা এগুলা চাউল হয়, তারপর আমরা ভাত খাই। দেড় কেজি মানে 45%, যদি আপনার 25 মণ হয় তো 25 মণ 1200 টাকা মণ হলে যদি হয় তাহলে আপনার 30,000 টাকা। এখানে 3,000 টাকা নেবে চার্জ, 27,000 টাকা, তো ফায়দা নেই বেশি, 27,000 টাকা। তারপর সার এগুলো পরিচর্যা করছিল ওই সময় টাকা খরচ হয়েছে। কৃষকেরা বেশি একটা লাভ হয় না, তারপরে এগুলো যদি ফসল না ফলে আমরা কিভাবে খাবো। তো যাই হোক, অবশ্যই কৃষকদের ন্যায্য মূল্য দিবেন। পাশে আমরা এখন চলে যাবো বাসায়, কারণ অনেকটাই রোদ দেখতেই পাচ্ছেন, প্রায় দুপুর 12টা হয়ে গেছে। আর সাহেব নিয়ে আসছে ওয়াটার প্ল্যান্ট। হ্যাঁ সাহেব, এটা কি করবা? অ্যাকোয়ারিয়ামের সাথে বা এর নাম কি?
Water
কৃষকেরা আপনার অবশিষ্ট জায়গাগুলো একদম সবজি করে নিচ্ছে, বেগুন গাছ, টমেটো, ফুলকপি, সবাই এভাবে বেশি বেশি সবজি করবেন, আছে ভিটামিনগুলো যাতে পূর্ণ হয়।
ফুলকপি।
আমার ক্যামেরাম্যান হচ্ছে মাহিন। এখন সাহেব চলে যাচ্ছে, অনেকটাই রোদ, দুপুর 12টা হয়ে গেছে, তাই রোদ আকাশটা। যাই হোক, আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস না আজকে? এই যে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। এই যে সবুজ, পাশে লাল শাক, সবুজ হলে মূলা আর লাল হয়েছে লাল শাক। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ফ্ল্যাগ। যাই হোক, একটু ফান করলাম গাইস। তো মুক্তিযুদ্ধ 1971 সালে আমরা যুদ্ধ করে, তোরা জানোস আমরা কার সাথে দেশ আলাদা করছি?
স্বাধীন করছে পাকিস্তান থেকে
হ্যাঁ, বিজয় দিবস কত তারিখে?
16 ডিসেম্বর স্বাধীনতা দিবস 26শে মার্চ।
আর স্বাধীনতা দিবস 26শে মার্চ। হ্যাঁ, 16ই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, আর 21শে ফেব্রুয়ারি হচ্ছে ভাষা দিবস। কি সুন্দর একটা দৃশ্য। চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী গুরুস্থানের পুকুরের পাশে মাছ চাষ করা হয়েছে। ভাই নাকি এখানে হাত দিল মাছকে। এই যে কি পতাকা মারলো ভাই, 16ই ডিসেম্বরের পতাকা। যাই হোক, একটা পেলাম আমাদের গ্রামের রাস্তায়। কেক কাঁধে নিয়ে অলরেডি বাসায় চলে আসছি বাড়িতে। আর এপাশে মাদ্রাসার বাচ্চারা কো হাই, ভাইরাল লজ্জা পাকের লিগা। হ্যাঁ আচ্ছা, পড়ো তোমরা। এই হচ্ছে সাইফের অ্যাকোয়ারিয়াম। হ্যাঁ, আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মাটির চুলায়। এ পাশে সাইফ অ্যাকোয়ারিয়ামের প্রস্তুতি করতেছে। সাইফের কাজ ওয়াটার প্ল্যান্ট এখানে রাখছে, একদম হালি সহ সিম। দুপুরের খাবার রুই মাছ আলু দিয়ে। এখন যাবো একটু চাচাতো ভাই বাড়িতে। চাচাতো ভাই বিয়ে করেছে, বিয়েতে আমার আব্বাকে উকিল বাপ বানানো হয়েছিল। তেল সাবান নাকি কি দেওয়া লাগে উকিল বোনের জন্য এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। বুঝছি মামুর দোকান। ওকে, চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে, চাচাতো ভাইয়ের সাথে দেখা করবো। এটা হচ্ছে ঢাকা সিলেটের হাইওয়ে রুট। মাশাল্লাহ মাশাল্লাহ, আজ আমরা বাড়িতে আসছি, বিয়ের অনুষ্ঠান, বিয়ের আমেজ, আমাদের জন্য নাস্তা। আজ হচ্ছে আমার ভাইও, আবার এই দিক দিয়ে আবার আত্মীয় হয়ে গেছে নতুন। তো যাই হোক, একটু পরে দেখা হচ্ছে, নাস্তা টাস্তা করি। নাস্তা কমপ্লিট, চলে যাচ্ছে বাসায়। এদিক দিয়ে আব্বা আমার ভিডিও করে বকাটা দিলে। ফারহান চলে যাচ্ছে ফারহানের নানু বাড়িতে। ফারহানের হেলিকপ্টার ফারহান আব্বু আনছে কাতার থেকে না। তোমার এটা কি, এটা কি পিকি খরগোশ? পিকো পিকো তোমারটা। ট্রেন থেকে চলে আসলাম বাসায়। এখন আমাকে নিয়ে যাচ্ছি আশুগঞ্জে, আমার দাঁতের সমস্যা।
Rail gate. ওকে, ডাক্তার দেখানো কমপ্লিট। এখন প্রেসক্রিপশন দেওয়া হয়েছে, ওষুধ নিয়ে নেবো। একদম পাশে আশুগঞ্জ বাজার। কি হালিম আর ফুচকা হবে, চলে আসলাম আয়ব আলী ভাই হালিম চটপটির দোকানে। যাই হোক, এখান থেকে পার্সেল করবো। ফুচকা হালিম নেওয়া কমপ্লিট, ফুচকা আর হালিম। এখন যাচ্ছি বাসায়। এটা হচ্ছে আশুগঞ্জে, চলে আসলাম সিএনজিতে। আশুগঞ্জের সন্ধ্যা, হোটেল উজানবাটি, রাতের দৃশ্য। এটা হচ্ছে হোটেল রাজমণি, রাতের দৃশ্য, ঢাকা সিলেট হাইওয়ের পাশে হোটেল রাজমণি। বিজয় দিবস, বাজারে দোকানপাট বন্ধ থাকবে না, সবকিছু খোলা আছে বাংলাদেশে। এই হচ্ছে রাস্তার দৃশ্য। যাই হোক, এসে বললাম যদি পার্সেল করে নিয়ে আসি, এইভাবে প্রিপারেশন করতে হয়। এই হচ্ছে সাইফের ফুচকা আর হচ্ছে হালিম। সাইফ, ফুচকা কিরকম লাগে? ভালো? একটা
না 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 না, এটা না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালিম ট্রাই করে দেখি।
তো যাই হোক গাইস, আজকের মতো এতটুকুই। তো সারাদিন কি কি করলাম এইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা। তো বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।